হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। গুড মর্নিং। সকাল সকাল উঠে পড়লাম। আর আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার একটু লেট করে ওঠা হয় ঘুম থেকে, যেহেতু আম্মু বাসায় থাকে আর তেমন কোনো কাজও থাকে না, তো একটু দেরি করে উঠি ঘুম থেকে। ঘুম থেকে উঠেই চলে গেলাম রান্নাঘরে। গিয়ে দেখি আম্মু রান্না করতেছে আজকে ভুড়ি, গরুর ভুড়ি রান্না করতেছে। আম্মু আমাকে দুইটা অপশন দিয়েছিল, রোস্ট নাকি গরুর ভুড়ি, কালকে রাতেই। তো আমি বলছিলাম যে গরুর ভুড়ি রান্না করো। আর এদিকে হচ্ছে আম্মু আম্মুর জন্য দুধ চা বানিয়ে নিচ্ছিল। আম্মু আসলে অনেক সকালে উঠছে, উঠে যেহেতু গরুর ভুড়িটা অনেকক্ষণ ধরে জাল দিতে হয়, তো আম্মু এটাই করতেছিল। এরপর হচ্ছে গিয়ে আমি ফ্রিজটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ ফ্রিজটা অনেক দিন হলো পরিষ্কার করা হচ্ছে না। তো আম্মু সব জিনিস আজকে নামাইছে পরিষ্কার করার জন্য। আম্মু আসলে সময় পাচ্ছে না। আর এই ফ্রিজটা যেহেতু নন ফ্রস্টের না, তো বরফ জমে অর্ধেক জায়গা বরফেই দখল করে নেয়। অনেক দিন ধরে আম্মু ভাবছে একটা নন ফ্রস্টের ফ্রিজ কিনবে, কিন্তু বিভিন্ন কারণে আর কিনা হচ্ছে না। পরে এই তো আম্মু সব জিনিসপত্র নামালো এটা পরিষ্কার করার জন্য। আর আমি হচ্ছে গিয়ে আম্মুকে একটু হেল্প করতেছিলাম, যদিও আমি একটুই করেছিলাম, পরে আর আম্মু আমাকে করতে দেয়নি, বলতেছিল যে এই বরফগুলো ধরলে তোমার ঠান্ডা লেগে যাবে, এগুলো রাখো। পরে আম্মুই সব পরিষ্কার করে নিল, ফ্রিজ ট্রিজ পরিষ্কার করে ঘরের অন্যান্য কাজগুলো পরে আম্মু করবে। আর ফ্রিজের যত মাছ মাংস ছিল বা অন্যান্য যে ফ্রোজেন আইটেম ছিল এগুলো সব আম্মু বের করে এই তো টেবিলের উপরে এভাবে রেখে দিছে। আর এখন তাড়াতাড়ি করে ফ্রিজটা পরিষ্কার করে জাস্ট আম্মু সব কিছু রেখে দিবে। আর এই যে আমার পড়ার টেবিলের উপরে আমি দুইটা বউ লাগিয়েছি আজকে। এখানে একটা ক্যালেন্ডার ছিল, আরবি ক্যালেন্ডার, ওইটা দোয়ার ক্যালেন্ডার, ওইটা খুলে তারপর আমি বউটা লাগাইছি। ওই দোয়াগুলো মুখস্থ হয়ে গেছে, এই জন্য আর কি আমি খুলে ফেলছি। এরপরে এই তো আম্মুর ভুঁড়িটা এখানে সিদ্ধ করা শেষ। এখন আম্মু এটাকে জাস্ট একটু ভুনা করে নিবে। এখন এটাকে ভাজা ভাজা করবে, পানিটা শুকায় নিবে। আর এই যে আম্মু এখানে আস্ত আস্ত রসুন দিয়েছে, আস্ত আস্ত রসুন বলতে রসুনের কোয়াগুলো দিয়েছে। এগুলো যখন ভাতের সাথে মেখে খাই তখন খেতে খুবই মজা লাগে। এখন আম্মু এটাকে জাস্ট একদম জাল করে করে একদম এটাকে শুকায় নিবে। আর ঘরের কাজ টাজ প্রায় শেষ, এখন আমি গিয়ে গোসল করব। আজকে এই তো আমার ওই যে জামাটা ওই দিন বানিয়েছিলাম, ওইটা আজকে পরবো বাসায়। এটা ওই দিন তো তোমাদেরকে খুলে দেখাইনি, আজকে একটু খুলে দেখাই। এটা হচ্ছে গিয়ে একটা শর্ট জামা, আর শর্ট হাতা দিয়ে অবশ্যই বানিয়েছি জামাটা। আর গলাতেও খুব সুন্দর করে একটু কাজ করা আছে, কাজ করা বলতেই সুন্দর একটা ডিজাইন দেওয়া আর কি। আর এই যে হাতাটা ছোট, আর হচ্ছে এই তো গলাতে এরকম একটা ডিজাইন দেওয়া। আম্মুরটাও সেম ডিজাইনের। এটা হচ্ছে গিয়ে জামাটা, আর এটা হচ্ছে গিয়ে প্যান্টটা। প্যান্টটা একদম নর্মালি প্লাজোর মতো একটু ঢোলা ঢালা করে বানানো, এই তো এটাই। আর আম্মুরটাও আমি নামিয়ে নিয়েছি, আমি না নামালে আম্মু পরবে না আমি জানি, এজন্য আমি আম্মুরটাও নামাই নিয়েছি। বললাম আজকে দুজনেই নতুন জামা পরবো, শুক্রবার যেহেতু। আর আম্মু হচ্ছে ওদিকে কাজও করতেছিল, আম্মু চুলা টুলা ধুচ্ছিল। শুক্রবার ছাড়া তো আর সময় পায় না, তো চুলাটা একটু ডিপ ক্লিন করার জন্য শুক্রবারই করতে হয়। তাছাড়া আম্মু রান্নার পর প্রতিদিনই চুলা ক্লিন করে রাখে, কিন্তু শুক্রবার একদম ডিপ ক্লিন করে আর কি। এই তো আম্মুর জামাটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। পায়জামাটা তো সেম প্লাজোই, আর হচ্ছে জামাটা আমার মতোই সেম, দুজনেরটা একদমই সেম ডিজাইনের।
আম্মুর কাপড়টা একটু আলাদা শুধু, মানে আমাদের কাপড়টা আলাদা, বাট ডিজাইনটা সেমই। এরকম শর্ট জামাটা থাকবে, আর হচ্ছে গিয়ে হাতাটাও ছোট, আর গলার ডিজাইনটাও সেম। জামা টামা বের করা শেষ, এখন যাই আমি গোসল করে নেই। আর হচ্ছে গিয়ে তারপর আমি খাওয়ার সময় আর ভিডিও করিনি, আসলে ফোন চার্জে ছিল আর আমার মনেও ছিল না। এরপরেই তো খাওয়া দাওয়া করে উঠে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে, এই রোদ এই বৃষ্টি, এই একটা অবস্থা এখন হচ্ছে গিয়ে। তো এই তো বৃষ্টি হচ্ছে এখানে। আর এখন আমি গিয়ে একটু ঘুম দিব, ভাত ঘুম দুপুরের। ঘুমালাম, ঘুম থেকে উঠে যে এখন অলমোস্ট 5:30 বাজে। আর হচ্ছে গিয়ে দেখি বাইরে এখনও রোদ আছে, মানে বললামই তো একবার রোদ একবার বৃষ্টি হচ্ছে। এখন দেখি বাইরে অল্প অল্প রোদ, আর মেঘগুলো দেখতে কি সুন্দর লাগছে, আবার বাতাসও ছিল বাইরে, সব মিলিয়ে ভালোই লাগছিল। ঘুম থেকে উঠে আমি তাড়াতাড়ি করে আসরের নামাজটা পড়ে নিলাম, আর পড়ে এখন হচ্ছে গিয়ে বারান্দায় দাঁড়িয়ে আছি। তারপরে এই তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। আর হচ্ছে আমি এখানে একটু পানি বসিয়েছি, আমি গ্রিন টি খাবো এর জন্য পানি বসিয়েছি। আর এই তো বাইরে তোমাদেরকে দেখাই, একদম অন্ধকার, আকাশটা অনেক অন্ধকার লাগতেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর সত্যি বৃষ্টি হয়েছিল, রাতে অনেক বৃষ্টি হয়েছে। আর এখন সকালেও দেখছি উঠে যে একটু একটু বৃষ্টি হচ্ছে, সারাদিনই বৃষ্টি হচ্ছে আসলে। আর এদিকে হচ্ছে গিয়ে আম্মু সন্ধ্যার নাস্তার জন্য বানাবে আজকে একটা পিঠা, এটাকে আমরা ডিম পিঠা বলি। মানে ডিম পিঠা বলতে এটার মধ্যে আম্মু পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে চালের গুঁড়াটা বেশি করে দেয় আর আটাটা অল্প করে দেয়, আর হচ্ছে গিয়ে ডিম দেয়। তারপর হচ্ছে গিয়ে সবগুলো একসাথে একটা ব্যাটার করে তারপর এটাকে একটু ডুবো তেলে ভাজতে হয়। এটা অনেক মুচমুচে হয়, অনেক ক্রাঞ্চি হয় খেতে। বানানো হোক, আম্মু বানিয়ে নিক আর তারপর তোমাদেরকে দেখাবো। এটা আসলে অনেক মজা হয় খেতে, তোমরাও বাসায় ট্রাই করতে পারো। আর এই তো এদিকে আমার গ্রিন টিটাও বানানো শেষ, তো এটা আমি টেবিলে নিয়ে একটু রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। ওদিকে আম্মুর সাথে গিয়ে আমি গল্প করছিলাম। আর এই টেবিলে এটা কি হয়েছে, এখানে আম্মু বরফের যে জিনিসগুলো রেখেছিল এটা রাখার কারণে হচ্ছে গিয়ে এটা এরকম কালারের হয়ে গেছে, ভিজে গিয়েছিল অনেকটা। আমি মুছে দিয়েছি, তারপরও এরকম হয়ে গেছে। যাই হোক, এরপরে এই তো আমার চাটা আমি খেয়ে নিই, এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর আম্মুর এদিকে ব্যাটারটাও বানানো শেষ, এখন আম্মু হচ্ছে এগুলো ভেজে নিবে। কয়েকটা ভাজা হয়ে গেছে। তো আম্মু বলতেছিল যে পাশের বাসার যে আন্টি ওনাকে একটু দিয়ে আসতে, মানে পাশের ফ্ল্যাটের যে আন্টি ওনাকে দিয়ে আসতে। তো আমি ওনার জন্য একটু ফ্রিজে করে নিয়ে নিয়েছিলাম, এগুলো খুবই গরম ছিল, এই জন্য আমার উঠাতে আর কি সমস্যা হচ্ছিলো। এই তো আন্টিকে দিয়ে আসলাম। আর আমাদেরও ভাজাভুজি প্রায় শেষ, আম্মু হচ্ছে গিয়ে এগুলো ভেজে নিচ্ছিল। আর এখানে ভাজতে ভাজতে আমি আসলে খেয়ে নিচ্ছিলাম। তো এই যে লাস্ট ব্যাচ, এইগুলো ভাজা হলে আম্মুর ভাজা শেষ হয়ে যাবে, তারপর টিভি দেখবো আর খাবো। আমরা খাই, তোমরা যাও, আল্লাহ হাফেজ।